আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি অনেক পুরনো সহকর্মীদের সাথে অনেকদিন পরে দেখা হলো। আমরা একটা স্থানীয় দৈনিক চালাইতাম, সেখানে অনেকে কাজ করতাম। তো যাই হোক, আজকের জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত আজকের পিকনিক এবং কর্মশালায় যারা উপস্থিত হয়েছেন এবং আমাকে যারা দাওয়াত করেছেন সবাই সবার প্রতি আমার কৃতজ্ঞতা। পাশাপাশি আসলে সম্মান জানানোর জন্য যেটি আপনারা করেছেন সেজন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মূলত আমাদের মফস্বল পর্যায়ে আসলে সাংবাদিকতা করার মতো খুবই একটা ছোট্ট পরিসর আমাদের মিলে আমাদেরকে বলা হয় মফস্বল সাংবাদিক।
নিচে নামো।
যারা বাংলাদেশের সর্বশেষ জেলা হচ্ছে আমাদের কক্সবাজার। তবে এখানে আমাদেরকে মফস্বল হিসেবে তারা গণ্য করলেও ইন্টারন্যাশনাল কিংবা আন্তর্জাতিক নিউজের সংবাদ তৈরির মতো উপাদান কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে আমাদের কক্সবাজারে। কেন বেশি? সেটার কারণ হচ্ছে আমাদের এখানে অপরাধের মাত্রা বেশি, মাদক মাদকের সদর দরজা কক্সবাজার জেলা, এবং হচ্ছে রোহিঙ্গা, রোহিঙ্গার কারণে। এরপরে হচ্ছে বাংলাদেশের একমাত্র এবং সর্বোচ্চ যেখানে পর্যটকদের আগমন ঘটে সেটি আমাদের কক্সবাজার। দ্বিতীয় বৃহত্তর যে দীর্ঘ বিচ রয়েছে সেটি কিন্তু আমাদের কক্সবাজারে অবস্থিত। সব মিলিয়ে আসলে এখানে সাংবাদিকতা করার মতো যারা উপায় খোঁজে তাদের জন্য সাংবাদিকতা করার মতো অনেক উপাদান এখানে রয়েছে। তো আমাদের কাজ কি আসলে? আমাদের কাজ হচ্ছে ক্ষমতা সাংবাদ একজন সাংবাদিকের কাজ হচ্ছে ক্ষমতাবানদেরকে চ্যালেঞ্জ করা, চ্যালেঞ্জ জানানো। যে ক্ষমতার যখনই অপব্যবহার হবে সেখানে সাংবাদিকরা চ্যালেঞ্জ করবে। কিভাবে চ্যালেঞ্জ করবে? তার তার আদ্যপান্ত তুলে ধরে সুন্দর করে অনুসন্ধানীমূলক সংবাদ প্রকাশ করে তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে একজন সাংবাদিক। তো সেক্ষেত্রে আসলে আমাদের একটু মনে হচ্ছে অলসতা কাটাইতে হবে, আমাদের কপি পেস্ট সাংবাদিকতা বাদ দিতে হবে। এখন আমরা অপেক্ষা করি কি একজন মানুষ মরার জন্য অপেক্ষা করি, সংবাদ তৈরি করার জন্য, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য অপেক্ষা করি, রোহিঙ্গা ক্যাম্পে একটা মার্ডার হওয়ার জন্য অপেক্ষা করি, একজন মাদক নিয়ে ধরা পড়ার জন্য অপেক্ষা করি, না হয় আমরা কোনো সংবাদে পরিবেশন করি না। তো এগুলো আসলে সংবাদের অংশ হতে পারে না। ফেসবুকে এখন আমাদের থেকেও বেশি বেটার দেখে কিন্তু এখানে যারা ফেসবুক তো বিশ্ব মিডিয়া এখন, তো এখানে যেই স্থানে হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে যায় সেখানকার যারা থাকে শিক্ষিত ছেলেপেলে যেগুলো থাকে বা ফেসবুক যারা ইউজার তারা কিন্তু সেখানে লিখে দেয় অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে দুজন নিহত হয়েছে, একজন আহত হয়েছে, সেখানে অমুকও রয়েছে। তো আপনিও সেম কাহিনীটা একটু সাজিয়ে দিচ্ছেন, তাহলে ওর সাথে আর আপনার পার্থক্য থাকলো না। তো সেক্ষেত্রে এটা ডেলি ইভেন্টের একটা অংশ, যেহেতু একটা প্রতিষ্ঠানে কাজ করলে সেটা আপনাকে অবশ্যই পাঠাইতে হবে, তো এটা ডেলি ডেলি ইভেন্টের অংশ।
ডেলি ইভেন্ট কিংবা আমাদের এখানে কারেন্ট নিউজ বলে এটা খুবই প্রচলন রয়েছে। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটি করতে হবে, আসলে আমি বিশ্বাস করি, আমি নিজেও মাঠ পর্যায়ে সাংবাদিকতা এখনো চেষ্টা করে যাচ্ছি। আমি একটা একটা সংবাদ সংগ্রহ করতে গিয়ে এক বছর পর্যন্ত কাজ করেছি, এমনও হয়েছে, বা এক বছর কাজ করে আবার সেটি ভ্যানিশ হয়ে গেছে, আমি সেটি প্রকাশ করার আগে সেটা আবার নষ্ট হয়ে গেছে, এমনও হয়েছে। যেমন আমি যদি বলি স্থলবন্দর যেটা রয়েছে টেকনাফে, আমার তিনটা নিউজ নষ্ট হয়ে গেছে। এক বছর কাজ করেছি, কাজ করার পরে দেখলাম হঠাৎ করে আরকান আর্মির সাথে যুদ্ধ শুরু হইলো, বন্দর বন্ধ হয়ে গেছে। বন্দর বন্ধ হওয়ার কারণে আমি মনে করেছি বন্দরটা এখন বন্ধ, খুলে গেলে বন্দরটা যদি খুলে তাহলে আমার নিউজটা ভালোভাবে একটু খাবে। কিন্তু দেখা গেল আট মাস নয় মাস এক বছর পর্যন্ত হচ্ছে যুদ্ধের মধ্যে রয়ে গেছে। আরেকটা নিউজ তথ্য সংগ্রহ করতে করতে হঠাৎ হুট করে দেখলাম অন্যভাবে আরেকজন এটাকে প্রকাশ করে ফেলছে। অত অত তথ্য নাই, কিন্তু তারপরে আমার কেন জানি লাগলো যে উনি তো করে ফেলছে আর মানুষটাকে খাবে না, বলবে যে ওনাকে অনুসরণ করে করছে। অথচ আমি সাত মাস সাত থেকে আট মাস কাজ করেছি, এমনও আছে। এই যে এই এসপির যে নিউজটা সম্প্রতি, এটি অনেকদিন ধরে কাজ করেছি, ওই ছয় জানুয়ারি থেকে নিউজ প্রকাশের আগ পর্যন্ত আমি কাজ করেছি। এটা মানে তার মানে এটাই বোঝাতে চাচ্ছি, আসলে কষ্ট করলে না যে কোনো ভাবে এটা করা সম্ভব। এটি আমি আপনার, এখানে কেউ বড় কেউ ছোট না। যাদের হাউস ছোট বা যারা স্থানীয় পত্রিকায় কাজ করে, এখানে ছোট মনে করার কিছুই নেই। আমি কিন্তু স্থানীয় পত্রিকায় লিখেছি, এখনো লিখতেছি। স্থানীয় পত্রিকায় যদি ভালো লেখেন, আপনার যদি ব্যতিক্রম ধর্মী যদি আপনি লেখা লেখা লিখতে পারেন, আপনাকে সেখানে স্মরণ করবেন। আমি স্থানীয় পত্রিকায় লেখালেখির সময় ইন্টারন্যাশনাল মিডিয়ায় কাজ করেছি একসাথে। সতেরো সালে যখন সুযোগ হয়, রনি ভাই রনি ভাইরা জানা, আমি আল জাজিরায় যখন একটা ছোট্ট পরিসরে আলোকিত উখিয়ার মতো একটা পত্রিকা আমি চালাচ্ছিলাম, তখন আমি আল জাজিরায় যুক্ত হয়েছি। রোহিঙ্গা ক্যাম্প থেকে আল জাজিরা যুক্ত হওয়ার আবার সেই সৌভাগ্য হয়েছে। তো এখানে আসলে ছোট বড় নাই, আপনি যদি লেখালেখি করেন, আপনি যদি মন দিয়ে লেখালেখি করলে আপনাকে অবশ্যই খুঁজে নেবেন, সেটি আমি বিশ্বাস করি। আমার বেলায় সেটি হচ্ছে, হয়েছে। কেন হয়েছে? আমি পরিশ্রম করি। ভালো অনেকে লিখতে পারে, ভালো অনেকে লিখতে পারে, কিন্তু সবাই লিখে না কেন? তার শ্রম দিতে চায় না। সাংবাদিকতা শুধু ওই যে কপি নির্ভর হয়ে গেছে, অমুকের কাছ থেকে তথ্য নিয়ে একটা অ্যাক্সিডেন্টলি বড় ধরনের অকারেন্স ঘটার জন্য আমরা অপেক্ষা করি, এটি আমরা করবো না, এটি সাংবাদিকতা বলা যায় না। আমি তো চাই কক্সবাজারে একসময় যখন আমি প্রথা যখন ভাঙা শুরু করলাম, চেষ্টা করলাম যে আওয়ামী লীগ সরকারের আমলে যখন কিছু দানব তৈরি হইল, সেটি যখন আমি প্রথা ভাঙতেছি, আমি সঙ্গে করে কাউকে তখন পাই না। কেউ একজন বলতো যে আপনি আমাকে দিয়ে আমিও সাথে কি করব, আমিও চেষ্টা করব। দেখা গেল অনেকে দিল না, ভয় পাইলো কিংবা তার হাউস ধরলো না। কারণ আওয়ামী লীগের প্রতাপশালী যেখানে ছিল, যারা যারা ছিল তারা কিন্তু নিউজ আটকানোর মতো ক্ষমতা যেমন থাকতো, আর আওয়ামী লীগের বড় বড় নেতা বা এমপিদের বিরুদ্ধে তখন নিউজ ধরতে চাইতো না। তো আমার ক্ষেত্রে সেটা ব্যতিক্রম ছিল। আমি যে কোনোভাবে ট্রাই করে চেষ্টা করে সেটি আমি ধরাতে সক্ষম হইতাম, বা আমার হাউস সেভাবে সাড়া দেওয়ার কারণে আমি সংবাদগুলো প্রকাশ করতে মানে সক্ষম হয়েছে। এটি এটি হচ্ছে আপনাদেরই পাওয়া এবং আল্লাহর অশেষ আশীর্বাদ বা মেহেরবানি বলতে পারে। তো সেক্ষেত্রে প্রথা যখন একটু একটু ভাঙা শুরু করলো, তখন দেখলাম একটু একটু কিছু কিছু আমি ছেলে পেলে পাইলাম। পরে দেখা গেল যখন যার হাত ভালো, মাহি খুব গভীর থেকে কাজ করে অনেক, সে তো ভিজুয়ালি কাজ করে, বেশিরভাগ ভিজুয়ালি কাজ করতে ভালোবাসে, টেলিভিশন সাংবাদিকতা করতে ভালোবাসে। তো ও কিন্তু খুবই প্রচন্ড চেষ্টা করে। আমাদের সাহেব একজন হিরো আছে, এখন ইরফানও উঠে আসছে। সেই যখন মানে এমনও হয়েছে যে সংবাদ প্রকাশ করবে সে, আমি অফ করে দিয়েছি। আমি চাচ্ছিলাম আসলে দুই একজন উঠে আসুক, আমাদের সহকর্মীদের মধ্যে দুই একজন উঠে আসুক, যারা মারদাঙ্গা সাংবাদিকতা করবে, সাংবাদিকতা কাকে বলে সেটি বাঁচিয়ে রাখবে, সাংবাদিকতার মান বাঁচিয়ে রাখবে। এখন আল্লাহর রহমতে আমি বলতে পারবো, গর্ব করে বলতে পারবো, আমাদের তিন চারজন সহকর্মী আমার এমন আছে যারা পুরো জেলায় জেলাকে চ্যালেঞ্জ করতে পারবে। সমস্ত সাংবাদিক এক প্রান্তে চলে গেলে কিছু হবে না, তারা পুরো জেলাকে চ্যালেঞ্জ করতে পারবে, সেটি আমি বিশ্বাস করি। তো এই এই যে তারাও যে চেষ্টা করা বা একটু একটু সাহস করা, প্রথম নিউজে একটু ভয় পাওয়া, পরবর্তীতে দাঁড়িয়ে যাওয়া, এটি কিন্তু সবাইকে করা উচিত বলে মনে করি। এই আমাদের এখানে তো ধরেন বিট ভাগ নাই, এই ঢাকায় বা ওখানে সেন্ট্রালে যারা কাজ করে তাদের জন্য বিট ভাগ করে দেওয়া হয়। অমুকে সচিবালয় বিট করবে, স্বাস্থ্য বিট করবে, এটি বিট করবে, সেটি বিট করবে, এই ধরনের ভাগ করে দেওয়া হয়। কিন্তু আমাদের মফস্বলে বা কক্সবাজার জেলায় বা দেশের বিভিন্ন জেলায় এগুলো কিন্তু হয় না, হওয়ার সুযোগও নাই। সেক্ষেত্রে আপনি কিন্তু অলরাউন্ডার, আপনি যেমন ডেলি ইভেন্ট পাঠাবেন তেমনি এক মাস অন্তত দুইটা নিউজের টার্গেট করেন যে আমি ভালো কিছু করবো। আপনি এটা বাদ দেন টোটাল। আপনার কাছে যদি মনে হয় প্রশাসনের বিরুদ্ধে নিউজ করা, ক্ষমতাবান ব্যক্তিদের বিরুদ্ধে নিউজ করা ঝুঁকিপূর্ণ। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে হচ্ছে এই প্রোগ্রামটা করতেছি, আমাদের ঠিক এই এই পাশে ডান পাশে আমার আহমদ গিয়াসের ঘর, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন। এই ধরনের রিপোর্টার কিন্তু বাংলাদেশে একটাও নাই, এক পিসও নাই। তো উনি কিন্তু ঝুঁকি নিয়ে নিউজ করতেছে না, উনি গবেষণা ধর্মী নিউজ করতেছে। গবেষণা ধর্মী নিউজ করার জন্য একটা হচ্ছে তিনি পড়াশোনা করতেছে এই বিষয় নিয়ে, একটি পাথর পাইলে পাথর সেটা দিয়ে তিনি গবেষণা করতেছে, কাঁকড়া দিয়ে সে নিউজ করতেছে, কচ্ছপ দিয়ে নিউজ করতেছে, পানি কেন ঘোলা হচ্ছে সেটা দিয়ে নিউজ করতেছে। আমাদের এখানে বিশাল উপকূলীয় এলাকা রয়েছে, উপকূলীয় এলাকা জুড়ে আপনারা বিস্তরভাবে তথ্য নিয়ে নিউজ করেন যে উপকূলীয় এলাকায় এই ভাঙনটা হচ্ছে, এভাবে দিলে আরো ভাঙন রোধ হবে, পাশাপাশি জীবিকা অর্জনের জন্য একটা কি হবে, মানুষের জন্য সহায়ক ভূমিকা রাখবে। এটিও কিন্তু সাংবাদিকতার অংশ। জলবায়ু সাংবাদিকতা কিন্তু আমাদের দেশে গুরুত্ব না পেলেও এটি কিন্তু ইন্টারন্যাশনালি অনেক বেশি গুরুত্ব বহন করে।
জলবায়ু সাংবাদিকতা, এটি উপকূল যেহেতু আছে, জলবায়ু সাংবাদিকতার আমাদের অনেক কি রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে। এই যে ছোটখাটো যে এই যে রাস্তায় কাজ হয়, আমাদের কিন্তু এখানে কিন্তু অনেক দুর্নীতি হয়। দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে আমরা কিন্তু সবকিছু করতে পারি না। এই যে আওয়ামী লীগের অনেকে বলে থাকে, আওয়ামী লীগের যে যে পনেরো পনেরো বছর বিগত সরকারের যে শাসন আমল, আমি তো মনে করি টাকা পয়সা যদি পাচার না হতো, বিদেশে যদি নিয়ে না যেত, তাহলে আমরা অনেক উন্নত রাষ্ট্রে তৈরি হতো। তো এটি যেই সরকারই আসুক, আপনি কোনো দলেরই হতে পারবেন না। আমি যখন আওয়ামী লীগের আমলে সাংবাদিকতা, মারদাঙ্গা সাংবাদিকতা শুরু করেছি, তখন আমাকে বলা হতো শিবির ক্যাডার। আবার এখন কেউ কেউ যখন এই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে চাঁদাবাজদের হাত পরিবর্তন হয়ে গেছে, অন্যান্য বিষয়গুলো পরিবর্তন হয়ে গেছে, এখন তারা আবার আমাকে বলা চেষ্টা করে। অনেকে আমি শুনেছি আর কি, আমাকে তো সরাসরি এখনো সেভাবে বলেনি যে সে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, এই জন্য আমাদের বিরোধিতা করতেছে। তো এটি হচ্ছে আপনার সফলতা। আপনাকে সবসময় থাকতে হবে বিরোধী দলে, কিংবা শক্তিকে, যে কোনো শক্তিকে আপনি চ্যালেঞ্জ করবেন আপনার মতো করে। আপনি নিরাপদে যেমন থাকবেন, তেমনি আপনি যেন সাংবাদিকতা করতে পারেন সেই ধরনের তথ্য উপাত্ত বের করে নিয়ে আসা হচ্ছে আপনাদের আমাদের কাজ। আমরা সেটাই করব। আমি এই যে বললাম, কেউ যদি আমাকে বলে, আমি তিনবার, একবার সমকালে, আরেকবার যুগান্তরে, আরেকবার সর্বশেষ প্রথম আলোতে আমি ইয়াতে অফিসে কাজ করার মতো প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু আমি যাইনি। সেখানে তো আমার পোষাবে না ঢাকায়। সর্বোচ্চ এক লাখ আশি হাজার, নব্বই হাজার বা সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা হতো বেতন দিই, সেটা তো আমার পোষাবে না। আমি যদি এখানে তার অর্ধেকও বেতন পাই, আমি বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে আমি এখানে চলার মতো আমার সুযোগ আছে। বিদেশি মিডিয়াগুলোতে যদি আমি প্রতি বছর কিংবা এক মাসে যদি একটাও যদি না পারি, অন্তত বছরে যদি আমি যদি পাঁচটা নিউজ ধরাইতে পারি, সেখান থেকে আমার যথেষ্ট আর্ন করার সুযোগ আছে। তো সেই জন্য আমি মফস্বলের থেকে বা কক্সবাজার জেলা জেলায় থেকে আমি তো দেখতেছি প্রতিদিন যদি সময় দেওয়া যায়, বিশাল বিশাল নিউজ তৈরি করা সম্ভব। এই যে পাহাড় কর্তন করে, পাহাড় কর্তনটা কিন্তু সংবাদ না, পাহাড় কেটে অমুকে ঘর তুলতেছে, এটা উদ্দেশ্য প্রণোদিত সাংবাদিকতা আমাদের। আমরা সেখানে চাঁদাবাজি করার জন্য সাংবাদিকতা করি। কিন্তু এই যে পাহাড় কাটলে যে কি পরিমাণ ক্ষতি হয়, সেটি যদি আপনি যদি গভীরে ঢুকেন, আপনি বুঝাইতে পারবেন মানুষকে। মানুষকে যদি প্যারাবন কাটলে কি ক্ষতি হয়, প্যারাবন হচ্ছে এক একটা প্যারাবন হচ্ছে সে যেমন প্যারাবন যেমন সেনাবাহিনী আমাদের রক্ষার জন্য, তেমনি হচ্ছে প্রাকৃতিক ওষুধ, ডাক্তার। তো এটি যদি মানুষকে বোঝাতে আমরা সক্ষম হই, এক এক এগুলো নিয়ে কিন্তু বিস্তরভাবে পড়াশোনা করতে হবে। মানুষ কিন্তু নিজের হাত কাটবে, আমি মনে করি পাহাড় কাটবে না, প্যারাবন কাটবে না, কাঁকড়া ধ্বংস করবে না, কচ্ছপ ধ্বংস করবে না। এগুলোর যদি মূল্য বুঝাইতে চাই আমি আমরা, তো সেক্ষেত্রে আপনারা যারা ঝুঁকি নিতে চান না, তারা ক্রাইম নিয়ে যারা কাজ করতে চান না, তারা জলবায়ু সাংবাদিকতা করেন, তারা অনুসন্ধানে অন্যভাবে অনুসন্ধানী সাংবাদিকতার সুযোগ রয়েছে। তবে কার্ড একটা গলায় ঝুলাইলে সাংবাদিক হওয়া যায় না ভাই।
গলায় ঝুলালে কেউ আমরা সাংবাদিক হতে পারবো না। কাঠ গলায় ঝুলাইলে বা একটা অনলাইন পোর্টাল খুলে বসে সেটা যদি আমরা গলায় ঝুলাই, সেখানে যদি নিউজের কোনো ফিডব্যাক না আসে, এই যে ভালো যদি সংবাদ পরিবেশক না হয়, আমাদের এখানে তো অনেক এখন অনেকগুলো পোর্টাল আছে, অনেকে ভালো করতেছে, অনেক ছেলে বা যারা নারীরা যারা সাংবাদিকতা আসছে তাদের অনেকে কিন্তু পরিচিত মুখ হয়ে উঠেছে ইতিমধ্যে। তো সেক্ষেত্রে আমি আমার পরামর্শ থাকবে, অনুরোধ করব, আমরা নামের কেউ সাংবাদিক হব না, সাংবাদিক হিসেবে পরিচয় কোথাও দিব না, জাহির করবো না, এটা জাহির করবো না। আমি আমার জীবনে আমার লাইফে মনে হয় আমি কোথাও সাংবাদিক হিসেবে পরিচয় দিয়েছি। যেখানে আমি টেকনাফ গেলে রোহিঙ্গাদের এখান থেকে আসার সময় রোহিঙ্গারা হচ্ছে ইয়ার শিকার হয় না, তল্লাশির শিকার হয় না। ওখানে অনেকগুলো চেকপোস্ট রয়েছে, আমাদের কিন্তু তল্লাশি তল্লাশি করে। তল্লাশি যখন করে তখনও আমি পরিচয় দিই না, কি করে কাজ করে, আমি ব্যবসা করে খাই বা বলি একটু, যখন বাধ্য করে দেখা যাচ্ছে সর্বশেষ সবকিছু তার হচ্ছে ইয়া করা, চেক করা কিন্তু তাদের দায়িত্ব, তাদের সহযোগিতা করাও আমাদের দায়িত্ব, পুলিশ কিংবা মিডিয়া। সেখানে আমি সাংবাদিক, আমার গাড়ি কেন চেক করলো, এই জাহির করা দায়িত্ব না। সাংবাদিক পরিচয় দিয়ে কিন্তু ইয়াবাগুলো নিয়ে যায়। আপনারা দেখবেন অনেক বড় বড় এই ইয়াবার চালান ধরা পড়েছে তাদের গাড়িতে স্টিকার হচ্ছে সাংবাদিক। তো এই জন্য এটা এটা জাহির করার জন্য, আপনাকে জাহির না করলেও আপনাকে লোকে জাহির করবে, আপনাকে লোকে পরিচয় করাই দিবে, আপনার লেখনী আপনাকে টেনে পুরো বাংলাদেশ ব্যাপী পরিচয় করাই দিবে। অন্তত কক্সবাজার জেলায় অন্তত সাংবাদিকরা আপনাকে চিনবে, যারা সচেতন ব্যক্তি আছে, পাঠক আছে, তারা চিনবে। সেভাবে আমরা সাংবাদিকতার চেষ্টা করবো। এই ক্ষেত্রে এখানে দেখেন আমাদের এখানে অনেক মামলা মোকদ্দমা হয়। একটু আগে ওসমান ওসমানও বললো যে অনেক মামলার এই এই যে মামলার শিকার হয়। আপনি দেখবেন আমাদের সাংবাদিকরা যেখানে মামলা খেয়ে বসে বা মামলা হয়, দেখবেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিস্তারিত আসতেছে, এটা বলে সাংবাদিকতা করে মামলা, এটা হচ্ছে আইসিটি মামলা হয়। এটা সাংবাদিকতা না। আপনি লিখে মামলা খান, সেখানে আমাদের পাশে পাবেন। যারা লেখালেখির মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিত না, লেখালেখির মাধ্যমে মামলা একশো যদি মামলা হয় সেটা ঠিকবে না। আমি আমি ব্যক্তিগতভাবে আঠাশটা মামলা আসামি এবং সর্বোচ্চ প্রভাবশালীদের দ্বারা এই মামলাগুলো হয়েছে। অনেক মন্ত্রী সচিবরা আমার মামলার বাদী। তো সেক্ষেত্রে আমাকে তারা কিন্তু পরাজিত করতে পারে নাই, বরং আমি তাদের আল্লাহর রহমতে আল্লাহ সাথে ছিল, আপনাদের দোয়া ছিল বিদায় আমি তাদেরকে পরাজিত করেছি। ওই সরকারের আমলে, ওই সরকারই তো ছিল সবাই প্রভাবশালী গুলো, এখন তো দলীয় সরকার নাই। সর্বশেষ আফজালুর রহমান বাবর যে মামলাগুলো ছিল পাঁচশো কোটি, পঞ্চাশ কোটি, এগুলো কিন্তু আমি তার বিরুদ্ধে উল্টা আমি ওয়ারেন্ট করাতে সক্ষম হয়েছি। আমি তো খালাসনামা নিয়েছি ওখানে তার আমলে, এখন না, এখন না। অথচ আমি ঢাকায় যখন আমি জামিনের জন্য যাই, চার হাজার মতো আইনজীবী মিছিল করে আমাকে আটকে রাখছে, আমি একজন লয়ার নিয়ে ঢুকতে পারিনি। চার হাজার, ওই যেখানে চেম্বার বসা বসে সেখানে হচ্ছে মাত্র হচ্ছে চব্বিশ জন বসার মতো কি আছে, জায়গা আছে, আমি উঠতে পারতেছিলাম না। আওয়ামী লীগের একজন ওই যে আইন বিষয়ক সম্পাদক যখন চলে আসছে, তার পেছনে পেছনে আইনজীবীদের একটা বিশাল মিছিল চলে আসছে।
তো সেখানে আমাকে রাজাকার এই সেই বলে স্লোগান দিতে দিতে চলে আসছে। তো শেষ পর্যন্ত হইল কি, তারা সবাই পরাজিত হইল। আমি নিজে শুনানি করেছি, আমার উকিল যে মুর্শেদ সাহেব ছিলেন, আমাদের যমুনা গ্রুপ থেকে দিয়েছিলেন, তিনজন দিয়েছিলেন, আমি একজন হলে চলবে, আমি শুনানি করবো। আমি নিজেই শুনানি করেছি, এটা নিজে শুনানি করে নিজেই আলহামদুলিল্লাহ এটা পরাজিত করতে তাদেরকে সক্ষম হয়েছে। এবং আওয়ামী লীগ যখন ক্ষমতা জুলাই জুলাইয়ের আগে জুলাই আগে আগে হচ্ছে তার হচ্ছে এই মামলা থেকে আমি খালাসনামাও নিয়েছি এবং তার বিরুদ্ধে ওয়ারেন্টও আমি ইস্যু করতে সক্ষম হয়েছি। আমি সেভাবে সহযোগিতাও পেয়েছি। কেন কেন পেয়েছি? আমি কিন্তু তার বিরুদ্ধে স্ট্যাটাস দেই নাই। আমি আমি লিখেছি, আমি লেখার কারণে লেখালেখির কারণে মামলা কিন্তু এখানে যায় না। আপনি যদি ডাকাতি মামলা খান, সন্ত্রাসী মামলা খান, সেটি আপনার জন্য অলংকার হবে না, সেটি আপনার জন্য কলঙ্কর হবে। কিন্তু আপনি লেখালেখির মাধ্যমে আপনাকে বলবে আইসিটি মামলা দিবে বা চাঁদাবাজি মামলা দিবে বা সর্বোচ্চ হচ্ছে কি বলে যে মানহানি মামলা দিবে, এর বাইরে তো মামলা আসলে থাকে না, এই মামলাগুলো টিকে না, আপনার যদি নিয়ম প্রমাণগুলো থাকবে না। তো সেক্ষেত্রে আজকে বারবার বলা হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকতা। আসলে অনুসন্ধানী সাংবাদিকতা সব কিছু আপনার ভিতরে, আমার ভেতরে। অনুসন্ধানী সাংবাদিকতা যে কেউ চাইলে করতে পারে, কিন্তু সেই জন্য তাকে লেগে থাকতে হবে, সময় দিতে হবে, তাকে সেই মন মানসিকতা থাকতে হবে, তার সেই চেষ্টা থাকতে হবে। চেষ্টা করলে কখনো হারতে পারে না, সেটা আমি আপনি যেই হই না কেন, চেষ্টা করবেন, চেষ্টা করলে হারতে পারে না। কারণ একজন একটা যখন প্রোগ্রাম হবে, সেখানে যখন বিভিন্ন অতিথিরা আসবে, আপনারা যখন সাংবাদিকতা করবেন, আপনাদেরকে অটোমেটিকলি তারা শ্রদ্ধার সাথে স্মরণ করে আপনাদেরকে চিনবে, আমাদেরকে চিনবে। ঢাকা থেকে আসলে আমাদেরকে চিনবে, সবাইকে চিনবে। স্থানীয় যারা আছে সাংবাদিকদের সাথে আড্ডা দিবে, অপসাংবাদিক অপসাংবাদিকতা যারা করে তাদের সাথে না, সাংবাদিকদের সাথে আড্ডা দিলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যদিও আমাদের একটা খুব বাজে অভ্যাস রয়েছে কক্সবাজারে, বিশেষ করে এটি, কেউ কাউকে শিখাতে চায় না, কেউ কাউকে শিখাতে চায় না, নতুন কেউ উঠে আসুক সেটি একেবারেও চায় না, নতুন নতুন কাউকে উঠতে দিতে চায় না। তো সেটা আপনাদেরকে ক্রস করে আপনাকে আগাইতে হবে, এটি মেনে নিয়ে আপনাকে ক্রস করে আগাইতে হবে। আপনি ভালো সাংবাদিকতা যারা করে, যে বাংলাদেশে যারা ভালো ভালো সাংবাদিকতা করে, ভালো ভালো রিপোর্ট করে, সে প্রতিবেদনগুলো পড়েন, পরে এখানে যারা ভালো সাংবাদিকতা করে, যার সাথে যার যাই ভালো লাগে তার সাথে আড্ডা দেন, ভাই আমার একটা পরামর্শ লাগতেছে, আমি এ বিষয়ে একটা নিউজ করতে চাচ্ছি। আপনাকে একদিন দুদিন হয়তো আপনাকে এড়িয়ে যাবে, পরে কিন্তু দেখবে যদি আপনার আন্তরিকতা থাকে আপনাকে এড়িয়ে যেতে পারবে না। তো এই ক্ষেত্রে আমার অনুরোধ থাকবে আসলে চেষ্টাটা থাকতে হবে। আর সাংবাদিকতা করলে আসলে নামের সাংবাদিকতা করে আসলে আমাদের কোনো কাজ নেই। আজকে সাংবাদিকতা করেছি, কালকে শেষ, ওটা এরপর আর কোনো ইতিহাস থাকবে না, সেটি হতে পারে না। আমাদের যেমন নুরুল ইসলাম সাহেব রয়টার্সে কাজ করে এখন, তো উনার বিতর্কের ঊর্ধ্বে গিয়ে আমরা ওনাকে হিরো সবাই কিন্তু শ্রদ্ধা করি। এই দল, ওই দল, অমুক দল, তমুক দল, সব দলের ঊর্ধ্বে গিয়ে আমরা তাকে শ্রদ্ধা করি। কেন? তার সাংবাদিকতা বেঁচে আছে, সেভাবে সাংবাদিকতা করেছেন তিনি। বিটিভিতে ছিলেন, রয়টার্সে বর্তমানে আছেন, অনেক আন্তর্জাতিক মিডিয়ায় কাজ করেছেন, অনেক স্থানীয় পত্রিকা তুলে এনেছেন। তো সেক্ষেত্রে আমাদের মন মানসিকতা যদি ভালো থাকে, আশা করতেছি কিছু একটা হয়, সেটি স্থানীয় পত্রিকা হোক, নিজস্ব পোর্টাল হোক, কিংবা অনলাইন কোনো গণমাধ্যম হোক। আপনি যখন আকর্ষণীয় কোনো নিউজ করবেন, সংবাদের যখন মান থাকবে, আপনার ওইটা অনেকে পড়তে বাধ্য হবে। সম্প্রতি আমি দেখতেছি টেকনাফে, আমি নামও ভুলে গেছি, সম্ভবত শহীদ বা এরকম একটা নাম, ছোট ছেলেটা ছবিতে দেখেছি আর কি, আমি তার নিউজ করি। আমি খুঁজে খুঁজে সে আজকে কি লিখেছে তার নিউজ আমি করি। আমি অনেকে নিউজ করি, এই ধরনের উদাহরণ দিতে পারবো। সম্ভবত সে ইন্টারে পড়ে, আমি যেটুকু শুনলাম, শহীদ শহীদুল ইসলাম বা এইরকম একটা ছেলে, যে কোনো একটা পাহাড় পাহাড় সমুদ্র, হ্যাঁ পাহাড় সমুদ্র এই ধরনের একটা পোর্টালে লিখে আমি তার নিউজ কিন্তু।
সাজিদুল ইসলাম শহীদ।